লটারি টিকিটের দোকান থেকে লটারির বান্ডিল চুরি করে নিয়ে পালানোর সময় স্থানীয়দের হাতে ধরা পড়ল চোর, গণধোলাই চলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বড় বাজার টিকেপাড়া মোড় এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে রবিবার উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। লটারি দোকানের কর্মচারী কেশব মজুমদার কি জানিয়েছেন আমরা শুনে নেব।
হচ্ছে এই কাকা দাঁড়িয়েছিল, ঠিক আছে, কাকা দাঁড়িয়েছিল লাঠি থাকাকালীন আমি মুততে গেলাম, দোকানটা চলে গেছি, একটু মুততে গেছি, এসে ওই ওর দোকানের মালিকের ভাগনা তপন ওখানে দাঁড়িয়েছিল, ও দেখেছে, ও ফলো করেছে, ও ফলো করে ও ধরেছে, দিয়ে এসে আমার প্রতিদিন কাউন্টার থেকে টাকা শর্ট। এবার একটা মালিককে কি প্রতিদিন বলা যায় যে টাকা শর্ট হচ্ছে?
আজকে কি চুরি করেছিল?
আজকে টিকিট চুরি করেছে, এক বান্ডিল টিকিট এখান থেকে তুলে নিয়ে চলে গেছে, এরকম টিকিট এক বান্ডিল তুলে নিয়ে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। আজকে ও তিন চারবার প্রতিদিন টাকা শর্ট হয়েছে।
দিয়ে দিয়ে ধ- ধরেছেন আপনারা?
হ্যাঁ, ওই আমার তপনদা ধরেছে ছেলেটা।
কে আপনারই দোকান?
আমার মালিক আছে, মালিক আসছে, আমি কর্মচারী, আমি দু আড়াইশো টাকা মাইনে কাজ করি।
আচ্ছা, আপনি কর্মচারী।
এবার আর একটা মালিককে বলা যায় প্রতিদিন পঞ্চাশ টাকা শর্ট?
কোন জায়গা এটা?
এটা টিকে পড়ার মোড়।
কি চুরি করেছিলে?
কিছু না, ওই একটা টিকিটে বান্ডিল রাখা ছিল, ওই বান্ডিলটা তুলে নিয়েছি।
বান্ডিল চুরি করেছিলে কেন?
এমনি কিছু না, এমনি তুলে নিয়েছিলাম।
হ্যাঁ, কেন কেন চুরি করা হয়েছিল? কি নাম?
রাকেশ।
রাকেশ কি? বাড়ি কোথায়?
হাতছাড়া পাড়া, হাতছাড়া,
হ্যাঁ, নীলপুর বলছিলে কেন?
নীলপুর বাজারে ভাড়া থাকে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। हो लैला हो लैला हमरा संग तू कर ले थोड़ा डांस, हो डांस, हो डांस, हो डांस।